ইউন-নান মাশরুমের রাজ্য হিসেবে পরিচিত। এখানে পাওয়া যায় এক হাজারের বেশি ধরনের মাশরুম, আর এর মধ্যে অর্ধেক খাওয়া যায়। আজ আমি মাশরুম তুলতে এসেছি।
বৃষ্টির পরের ইউন-নানের পাহাড়ি অরণ্যের ভেতর লুকিয়ে থাকে প্রকৃতির সবচেয়ে টাটকা রহস্য। কেন ইউন-নানকে বলা হয় চীনের বন্য মাশরুমের রাজ্য? এর উত্তর লুকিয়ে আছে এই ভূমির জিনে। ইউন-নানের জলবায়ু যেন এক নিখুঁত শিশু লালনকারী। উষ্ণ মণ্ডলীয় মৌসুমি বায়ু এনে দেয় প্রচুর বৃষ্টি, বছরে গড়ে আটশো থেকে দু হাজার মিলিমিটার পর্যন্ত। এর সঙ্গে পাহাড়ি ত্রিমাত্রিক জলবায়ুর তাপমাত্রাগত পার্থক্য অরণ্যকে সবসময় আর্দ্র ও উষ্ণ রাখে। এখানকার বনভূমির আচ্ছাদন পঁয়ষট্টি শতাংশেরও বেশি। পান, ওকসহ নানা চওড়া পাতার গাছের শুকনো ডাল পাতা পচে তৈরি করে উর্বর হিউমাস মাটি, যা মাশরুমের জন্য এক অসাধারণ পুষ্টির ভাণ্ডার। ইউন-নানের বন্য মাশরুমের বাৎসরিক উৎপাদন আট লাখ টনেরও বেশি, যা চীনের মোট উৎপাদনের প্রায় সত্তর শতাংশ। দামও ভিন্ন ভিন্ন। কিছু মাশরুম প্রতি কেজিতে মাত্র কয়েক ডজন ইউয়ান, আবার কিছু বিরল প্রজাতির মান অনুযায়ী প্রতি কেজিতে কয়েকশো থেকে হাজার ইউয়ান পর্যন্ত বিক্রি হয়। ইউন-নানের মানুষ বছর প্রায় তিন লাখ টন বন্য মাশরুম খেয়ে ফেলে। যারা দীর্ঘস্থায়ী স্বাদ পছন্দ করে তারা তৈরি করে মাশরুম চাটনি। বিভিন্ন মাশরুম কুচি করে মরিচ ও সিচুয়ান মরিচ দিয়ে ধীরে ধীরে রান্না করে জারে ভরে রাখে। কেউ কেউ আবার মাশরুম শুকিয়ে রাখে। পানি শুকিয়ে গেলে স্বাদ হয় দ্বিগুণ। পরে মুরগির স্যুপে দিলে স্যুপ হয় আরও ঝকঝকে ও স্বাদে অপূর্ব।
মাঠ থেকে তোলা তাজা মাশরুম কিছু মিনিটের মধ্যেই মাশরুমের ভোজে পরিণত হয়েছে। আমাদের সঙ্গে উপভোগ করুন।
এখানে মোট আটটি খাবার আছে যা বন্য মাশরুম দিয়ে তৈরি। তুমি কি জানো সেগুলো কি কি?